নানা রকম মাছের ইংরেজি নাম। ইলিশ। ইলিশ মাছকে ইংরেজিতে বলে হিলসা ফিশ। কাতল। কাতলের ইংরেজি কাতলা বা কার্প ফিশ। রুই। রুই মাছকে ইংরেজিতে বলে রোহু কার্প। পাংগাস। পাংগাস মাছের ইংরেজি প্যাঙ্গেসিয়াস। মৃগেল। মৃগেল মাছকে বলে mrigal carp fish. Silver carp. Silver carp মাছকে ইংরেজিতে বলে সিলভার কার্প। টাকি। টাকি মাছের ইংরেজি স্পটেড স্নেকহেড। তেলাপিয়া। তেলাপিয়া মাছের ইংরেজি টিলাপিয়া ফিশ। মলা। মলা মাছকে ইংরেজিতে বলে পেল কার্পলেট ফিশ। কই মাছ। কই মাছকে ইংরেজিতে বলে ক্লাইম্বিং পার্চ। কার্ফু। কার্ফুকে ইংরেজিতে বলে কার্ফু ফিশ। কাচকি। কাচকি মাছের ইংরেজি করিকা সোবর্না।
মাগুর। মাগুর মাছের ইংরেজি ক্যাটফিশ। শিং। শিং মাছের ইংরেজি বারবেল ফিশ। বোয়াল। বোয়াল মাছের ইংরেজি হেলিকপ্টার ক্যাটফিশ। আইড়। আইড় মাছকে ইংরেজিতে বলে লং হুইস্কার ক্যাটফিশ। বেলে বা বইলা। বেলে মাছের ইংরেজি বেলে ফিশ। চিতল। চিতল মাছকে ইংরেজিতে বলে ইন্ডিয়ান ফিদারব্যাক ফিশ। লাল চান্দা। ইংরেজি নাম হাইফিন গ্লাসি ফিশ। রূপচাঁদা। রূপচাঁদার ইংরেজি পমফ্রেট। কাকিলা। কাকিলা মাছকে ইংরেজিতে বলে কাকিলা ফিশ। চিংড়ি। চিংড়িকে ইংরেজিতে বলে শ্রিম্প। চিংড়ি বাগদা। বাগদা চিংড়িকে বলে প্রন। ট্যাংরা। ট্যাংরা মাছকে ইংরেজিতে বলে ট্যাংরা ফিশ। পুঁটি। পুঁটি মাছের ইংরেজি পুঁটি ফিশ।
সরপুঁটি। সরপুঁটি মাছের ইংরেজি অলিভ বার্ড ফিশ। শোল। শোল মাছকে ইংরেজিতে বলে স্ট্রাইপড স্নেকহেড ফিশ। ফলি। ফলি মাছের ইংরেজি ব্রঞ্জ ফিদারব্যাক ফিশ। গজার। গজার মাছের ইংরেজি জায়ান্ট স্নেকহেড ফিশ। আর শুটকি মাছকে ইংরেজিতে বলে ড্রাই ফিশ।